দেখো, আর সত্যি সত্যিই কিন্তু আমি অভ্রকে মেরেছি, তাই সত্যি সত্যিই কান্না করছে। দেখেছো কেন? কারণ এই দেখো, এটা দিয়ে ভিডিও করেছিলাম, তো যেটা দিয়ে আমি ভিডিও করেছি বেল্ট, এইটাতে কত কাদা লাগিয়েছে দেখো। দেখো, প্রত্যেক দিন এইভাবে কাদা লাগাচ্ছে নতুন জিনিসে। আর এই দেখো মাটি, ঠিক আছে, উনুন করবো বলে মাটি রেখে দিয়েছি, কারণ সামনে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোতে কলাই সেদ্ধ করতে হবে, তার জন্য একটা উনুন করতে হবে। তাই উনুন করার জন্য মাটি করে রেখেছি। আমি তো করতে পারি না, কারোর সঙ্গে করে নিতে হবে। তা মাটিটা করে রেখেছি, ওই মাটিতে দেখো গর্ত করে এইভাবে পুঁতে দিয়েছিল, জানো, এইভাবে পুঁতে দিয়েছিল। তো তাকে মারবো না তো কী করবো বলো? আগেই ভয়ে কাঁদতে লেগেছে যদিও। দেখো সত্যি সত্যি মেরেছে, সত্যি সত্যিই কাঁদছে। দেখো
একটা সাপ দেখেছ?
এখন কাঁদলে তো হবে না। কালকে বলেছিলাম না তোমাকে যে ওটা কাদা লাগিও না, আজ আবার কাদা লাগালা। আর আর করবা, আর করবা, আর করবা? কান ধরো, বেশ কানটা ধরো, কান ধরলেই ছেড়ে দেবো। কান ধরো, ধরো, কান ধরো, কান ধরো, কানটা ধরলেই ছেড়ে দেবো। দুই হাতে, দুই হাতে, দুই হাতে কান ধরো, দুই হাতে কান ধরো। বলো আর কখনো করবো না, বলো, বলো আর করবো না। করবা না তো? ঠিক আছে।